নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব বক ফুলের বড়া, মুচমুচে এই রেসিপিটা। তাহলে চলো চটপট শুরু করি। প্রথমে বকফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এর ভেতরে একটা শক্ত ডাঁটি থাকে, সেটাকে ফেলে দিতে হবে। আর দেখে নিতে হবে ভেতরে যেন কোনো পোকা না থাকে। এইভাবেই কাটতে হবে। আর বোটাটা কিন্তু এখন আমি ফেলবো না, খাওয়ার সময় ওটা ফেলে দিয়ে খেতে হবে। বোটাটা ফেলে দিলে কিন্তু পাতাগুলো, যে পাপড়িগুলো, সেগুলো কিন্তু একদমই আলাদা হয়ে যাবে। সেখানে বড়াটা দেখতেও ভালো লাগবে না আর করতেও অসুবিধা হবে। তো দেখো এইভাবেই সমস্ত কটা বকফুল আমি ছাড়িয়ে নিয়ে চলে আসছি। এদিকে আমি একটা ব্যাটার গুলে নেবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বেসন। এখানে তিন চার চামচ বেসন নিয়েছি আর নিয়েছি দু চামচ চালের গুঁড়ো। তোমরা কোয়ান্টিটিটা বুঝে দেবে। আর একটু দিয়ে দিচ্ছি খাবার সোডা আর সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দেবো এর মধ্যে সামান্য একটু চিনি। সব দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। খুব বেশি পাতলা ব্যাটার এখানে তৈরি করলে হবে না, একটু ঘন করেই তৈরি করছি। তারপরে একটু ভালো করে বেশিক্ষণ টাইম ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো খুব ফুলে ওঠে আর খেতেও মুচমুচে হয়। দেখো ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তোমরা সাদা তেল অথবা সর্ষের তেল, যে কোনো তেলকেই ভালোভাবে গরম করে নিয়ে বড়াগুলো ভাজবে। প্রথমে ব্যাটারে ভালোভাবে চুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে খুব বেশি তেল দিইনি, কারণ পোড়া তেল বেশি থেকে গেলে সেটা খুব অসুবিধা হয়, তাই অল্প তেল দিয়েই ভাজছি। তোমরা চাইলে আরও একটু বেশি তেল দিয়েও এটা ভাজতে পারো। দেখো প্রথমে দিয়ে নিয়ে আমরা গ্যাসটা একটু কমিয়ে দেবো, তা নাহলে পুড়ে যাবে। তারপর অল্প অল্প করে তেল ওপরে একটু দিয়ে দিলাম। এরপরে ভেজে নেবো এগুলো। একটু লাল লাল করে আমি ভেজে নেব বড়াগুলোকে। এই বকফুলের বড়া কিন্তু গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে, অথবা ডালের সাথে পাশে সাইড ডিশ হিসেবে খেতেও খুব ভালো লাগে। দেখো বড়াগুলো আমার এভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ঠিক এইভাবেই বকফুলের বড়া করো, আর চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে মুচমুচে হবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য রেসিপি।